সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আপনাদের সামনে যে বিষয়টা এখন তুলে ধরছি সেই বিষয়টা হলো, আপনাদের সামনে যে বিষয়টা দেখাবো এখন, রানিং ডিম পাড়া হাঁস। রানিং ডিম পাড়া হাঁসগুলা যে কিভাবে পালি আমরা, কিভাবে ডিমের জন্য পালি, কিভাবে রাখি, কোন জায়গায় রাখি, এই বিষয়টা আপনাদের সামনে এখন দেখাবো। বিষয়টা হলো আপনাদের সামনে যে বিষয়টা দেখাইতেছি এটা একটা বাস্তব বিষয়। এই যে হাঁসের খামার দেখেন, দেখেন আমাদের হাঁস এখানে 2000 হাঁস। 2000 হাঁসের মধ্যে আজকে আপনার 1700 ডিম পারছে। আর এই যে রাখার যে জায়গাটা আপনারা জানেন, এই বাংলাদেশের আমরা একটা বাটি বাংলার হাওর অঞ্চলে থাকি। এই হাওর অঞ্চলে আপনার আমরা নেত্রকোনা জেলা, মদন উপজেলা, আমাদের কুঠুরিকোনা গ্রাম। এই গ্রামে আপনার এই এমন একটা জায়গায় বসবাস করি, সেই জায়গাটা বছরে 6 মাস থাকে পানি, 6 মাস থাকে শুকনো। এখন আপনার শুকনো অবস্থা, মানে শুকনোর সিজন। এখন আপনার এই যে এটা দেখতেছেন, এটা একটা আপনার হাওর, সবটা মিলায় একটা হাওর। এই হাওরের যেখানে আমরা এখন বর্তমানে আছি, এখান থেকে আপনার বাড়ির যাইলে মেলা দূরের রাস্তা। তাহলে আমরা এই হাঁসটা আমরা হাওরে রাখি, হাওরের পাশাপাশি একটা ঘর করছি। আপনাদেরকে ঘরটা যে কিভাবে করছি এই ঘরটাও আপনাদেরকে দেখাবো। এবং হাঁসটা যে এই যে দেখতেছেন হাওর জমিটা, এটা এখন লাগাইছে, মানে ধান রোপণ করতেছে। ধান রোপণের শেষ ওনার জমির মধ্যে আমরা হাঁসটা এখন বর্তমানে ছাড়ি না। এখন হাঁসটা এই যে বিলের পাশে আমরা নেট দিয়া মানে এই বেড়া দিয়া রাখছি। এই হাঁসগুলা আপনার এখন এই যে শামুক, এই নদীর থেকে শামুক আপনার এই যে বিলের মধ্যে শামুক আছে অপরন্ত, শামুক খাইতেছে। আর আমরা কিছু ধান দিই দুই বেলা, আর আসে আল্লাহর রহমতে প্রচুর ডিম পাতাছে। তা আমার এই যে হাঁসটা যদি আপনারা মনে করুন হাঁসটা এভাবে আপনার দেশে যদি মনে করুন অনেক জায়গা আছে, এই কালি জায়গা আছে, কালি জায়গাটা যদি আপনারা হাঁস নিয়ে পূরণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমরা এই হাঁসগুলা ডিম পাড়া হাঁস কিভাবে এই যে গড়ের যে বিষয়টা তো আপনাদেরকে বলবো, আর এই যে হাঁসের যে বিষয়টা আপনাদেরকে দেখাইলাম। তা আপনারা এই আমাদের এই হাঁসটা, এই যে হাঁসটা, এটা আমাদের হাঁসটা হলো আপনার এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু। এই হাঁসটার বয়স হয়েছে 6 মাস প্লাস। এই হাঁসটা আল্লাহর রহমতে সবটা হাঁসের ডিম উঠছে, আল্লাহর রহমতে আপনার কোনো অসুবিধা নাই। তো এই যে আমাদের হাঁসটা দেখতেছেন, এই হাঁস হইলো আপনার ভ্যাকসিন করা হাঁস। এই হাঁসের মধ্যে কোনো ভাইরাস নাই, কোনো রোগ নাই। আপনারা ক্যামেরাম্যানকে আমি একটু রিকোয়েস্ট করব, আমাদের এই যে খামারটা একটু ভালো করে হাঁসগুলো একটু দেখায় দিবেন, তাহলে আমি এলাকার এবং দেশের মানুষ আর যারা মনে করুন দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সকলকে আমি রিকোয়েস্ট করব আমার এই খামারটা একটু দেখবেন। দেখলে আপনারা অবগত হইবেন যে হাঁস কেমন একটা প্রাণী, হাঁসটা কিভাবে পালন করতে হয়, কিভাবে করলে লাভবান হওয়া যায়, সব বিষয়ে আমার কাছ থেকে জানতে পারবেন। আর হাঁসটার জন্য আপনারা সকলের কাছে আমি আকুলভাবে আমি মানে দোয়া প্রার্থী, আপনারা আমার এই খামারের জন্য, হাঁসের খামারের জন্য যেন আমি আরো দূর এগিয়ে যেতে পারি হাঁস খামার করে। আর আমাদের পাশাপাশি যারা আপনারা আছেন তারাও যেন আরো দূরে এই হাঁস খামার করে কর্মস্থান তৈরি করতে পারেন এবং দেশের এই ডিমের উৎপাদন বাড়াইতে পারেন, মাংসের চাহিদা বাড়াইতে পারেন। এই আমার কথা। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর পরিশেষে একটা কথা বলতে চাই, ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নাও করেছেন তারাও আমাদের পাশে থাকবেন। সকলের সুস্থতার জন্য আমি দোয়া চেয়ে আজকে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।